একটু লম্বা হবে।
না, সমস্যা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে কিছু সময় এই আসরের নামাজের পর লাইভে চলে আসলাম। দৃশ্যটি খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই একটু চলে আসলাম। দূরে নিলে একটু সুন্দর দেখা যায় না?
হ্যাঁ, একটু লম্বা করে নিলে। ক্যামেরা লাগে এখানে ছবি তুলে চাপ দিলে ছবি উঠে।
না, ছবি সার ভাই।
ও, এটা তো ইয়ারফোন লাগাই লাগে নাকি?
Earphone, earphone.
Earphone কোন লাগে ভাই?
ও নিচে।
কানো লাগে ইয়া?
না, খোলা লাগে।
মেঘালয় পাহাড়। দুইজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এই যুক্ত হচ্ছেন দেখা যায়। আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? আপনারা একটু কমেন্ট করেন তো দেখি, একটু কমেন্ট করেন, আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? দৃশ্যটি খুব সুন্দর দেখা যায় পাশের। পাশের। এটা তো পাহাড়, মেঘালয় পাহাড়, যে পিছনে যেটা, যেটা মেঘালয় পাহাড়, মেঘালয় পাহাড়।
সেই দেখা যাবে। অসাধারণ। লাইক একটা হয়েছে। দুইজন আছে সরাসরি, লাইক একটা।
সবাইকে ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন। আমি কিছু আমাদের এলাকার দৃশ্য দেখাইবো, আপনারা পাশে থাকেন, পাশে থাকেন। আর আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে তা আমি বুঝতে পারতেছি না। আকাশ মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, অনেকেই যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে। আকাশ মেঘাচ্ছন্ন, আকাশের অবস্থা তেমন ভালো না দেখা যায়। এরপরে আমরা চলে আসলাম লাইভে। হাওর।
আটজন আছে সব।
নামটা কি দেখো স্যার?
ভাই, মালয়েশিয়া থেকে দেখছি।
ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মালয়েশিয়া থেকে দেখছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে, অসংখ্য অগণিত ধন্যবাদ। আমি বাংলাদেশ থেকে বলছি, এই যে আমি মেঘালয় পাহাড়ের পাশে, এই যে আপনাদের পার্শ্ববর্তী দেখা যাচ্ছে মেঘালয় পাহাড়। অনেকে যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে, সবাইকে ধন্যবাদ। লাইক দিয়ে যান এবং আমার লাইভে আসবেন প্রতিদিন। অনেকেই যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে। আর একজন দেখা যায়, ভাই উত্তর দেন না কেন? কি আমার আওয়াজ কি শোনা যায় না? আওয়াজ কি শোনা যায় না? আমি তো উত্তর দিতেছি। আওয়াজ কি শোনা যায়? আমি তো উত্তর দিতেছি ভাই।
ভাই, আপনার গ্রামের কোনো কিছু দরকার হলে আমাকে বলবেন, আমি সাহায্য করব।
ধন্যবাদ। আমি আমার এই ডেসক্রিপশনে আমি আমার এই ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক দিব, অনেকেই বলে, তবে লিঙ্ক দিয়ে রাখবো ইনশাল্লাহ। সাহায্য সহযোগিতা তো সবাই করতে চায়, করবেন ইনশাল্লাহ। আমি এখনো লিঙ্ক দেইনি, তবে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, দিব। আমি যখন অ্যাকাউন্ট শুরু করে দিব, এরপরেই আমি এই এখানেও অ্যাকাউন্টটা দেওয়ার চেষ্টা করব। আমি অনেকেই দিতে চাই। এরপরে দেওয়া মাত্রই হলো আপনাদের সম্পূর্ণ ঠিকানা দিতে হবে। ভাই, আপনার গ্রামের কোনো কিছু দরকার হলে এটা পড়ছে আগে, হ্যাঁ। ধন্যবাদ আপনাকে, অসংখ্য গণিত ধন্যবাদ। আর আমার কি কথা কি শোনা যায়? শোনা যায় কি কথা? আমার কথা শোনা যায়? বলেন তো দেখি। যায়। ভাই, ধন্যবাদ। কথা শোনা যাচ্ছে, অনেকেই যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে। শুধু আমি আমার দের এলাকার বাড়ির পাশে আমি বসে আছি। এটি হচ্ছে বর্ষা মৌসুম, এখন পানি চতুর্দিকে, যে কোনো সময় বন্যা হয়, এই আবার কমে যায়।
সবাই এই গানটা কোথায় নদী?
<laughs> কিতা? সবাই এই গানটা কোথায়, নদীটা কোথায়?
একটা গান আছে।
ও আচ্ছা, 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 একটা গান আছে। গান তো ভাই আমি গাইতে পারবো না।
ক্যামেরা দেখে ভাই।
আপনাদের কি না এই পিছ ক্যামেরায় দেখাবো জায়গাটা? পিছন ক্যামেরায় দেখাবো? আচ্ছা, যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে, অনেকে যুক্ত হচ্ছেন, যুক্ত হন, সবাইকে দেখানোর চেষ্টা করব, পাশে থাকেন, লাইক এবং শেয়ার করে দেন। সূরা ফাতিহা পড়েন। আমি
শোনা ভাই, আলিফ লাম মিম বলেন, না হলে সূরা ফাতিহা পড়েন। সূরা ফাতিহা পড়েন ভাই, শুনি।
সূরা ফাতিহা পড়বো ভাই। আমি তো প্রতিদিন সকাল 7টার সময় সূরা ফাতিহা সহ অনেক অনেক দিনই পড়ি। আপনি বোধহয় আসছেন, আরও আমার এখানে আসছেন কিনা তা জানি না, তবে আপনাকে দেখা যাচ্ছে নতুন বোঝা যাচ্ছে। একটু শুনি ভাই, আমার হাজার হাজার ভিডিও আছে, এরপরে লাইভ আছে, কোরআন তেলাওয়াতের অনেক কোরআন তেলাওয়াত আছে। আপনি বলছেন তেলাওয়াত করার জন্য, আমরা এমন এক জায়গায় বসছি, আপনাকে তিলাওয়াত শোনাতে হবে সকাল 7টায়। সকাল 7টায় আমি বসি, আমি সকাল 7টায় আপনাকে ইনশাল্লাহ শোনাবো, আপনাকে শোনাবো ইনশাল্লাহ। সূরা ফাতিহাও শোনাবো, আপনি যা করবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করে আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। তবে এই মুহূর্তে বসে আছি এক জায়গায়। কিতা পিছন ক্যামেরা দিব? কি আপনার?
আপনারটা করছি।
আচ্ছা, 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 ধন্যবাদ। এমডি সুফিয়ান না? এমডি সুফিয়ান, ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এই সামনটা আমি একটু এই যেটা লম্বা করি, লম্বা করি আপনাদেরকে দেখাইতেছি কিছু জায়গা। এরপরে পিছন ক্যামেরা আপনাদেরকে দেখাবো। কিছু দৃশ্য দেখেন, দৃশ্যগুলো আমি দেখাই। অনেকে যুক্ত হচ্ছেন। এটা হচ্ছে মেঘালয় পাহাড়। জায়গাটি এইদিকে সুন্দর দেখা যায়।
যে পাহাড়, মেঘালয়।
আরেকজন প্রশ্ন করছেন দেখা যাচ্ছে, ধন্যবাদ ভাই। অনেকে উপস্থিত হচ্ছেন।
কি প্রশ্ন?
দেখো স্যার, ইংরেজি, আরবি।
Answer my question. কি বলি? আপনি ওই answer my question, but প্রশ্ন আছে। অ্যান্সার আমার প্রশ্নের উত্তর দেওয়া নেই। এবারে কি প্রশ্ন আছে এটা দেখেন।
কি প্রশ্নের উত্তর করছেন ভাই? এখানে আরবিতে লেখা দেখা যাচ্ছে। আমরা তো
Answer my কি স্টিকার?
Sticker, sticker.
কি প্রশ্ন লিখেন?
কি প্রশ্ন তা জানি না। আচ্ছা, আমরা কিছু হাওরের দৃশ্য দেখি। আমরা কিছু হাওরের দৃশ্য দেখি, পিছন ক্যামেরা দেখি। হাওরের দৃশ্য, পাহাড়ের দৃশ্য।
মেঘালয়।
আপনার পাশে থাকেন, এখন অন্ধকার দেখা যায়, পাহাড়টা ভাসে, তবে অন্ধকার দেখা যায়। তা পার্শ্ববর্তী এটা টাঙ্গুয়ার হাওর আছে, এখানে কোনো টাঙ্গুয়ার হাওর নাই, তবে পার্শ্ববর্তী আছে। এটা অনেক মানুষে আয় এবং যায়। এই আমরা এই যে একটা নৌকা যাইতেছে, এই নৌকাটা যাবে টাঙ্গুয়ার হাওরে। এই যে একটা নৌকা দেখা যাচ্ছে, এই নৌকাটা টাঙ্গুয়ার হাওরে যাবে, অনেকে যুক্ত হচ্ছেন। এই নৌকাটা ওই যে এটা পর্যটক নৌকা, পর্যটক নৌকা ওই যে দেখা যাচ্ছে। হাউস বোট নেই। অনেকে যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে। আমি কিছু দৃশ্য দেখাইতেছি। আপনার পাশে থাকেন, লাইক দিয়ে যান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, আমরা চলে আসলাম সামনের ক্যামেরায়। একটু বসি।
তেলাওয়াত করো।
না, তেলাওয়াত করবো না, একটা জায়গা লাগে। আচ্ছা, তেলাওয়াত করবো না। এখানে বসি একটু, হাওয়াটা লাগে। হাওয়াটা দেখার জন্য বসি। কয় মিনিট হয়েছে? না, একটু দেখা যেত না। আমরা অনেকক্ষণ সময় হয়ে গেছে, আমি আর বেশি সময় থাকবো না। আমি আসছি একটুক সময় দেখানোর জন্য, 10 বা 11 বা 15 মিনিট। 15 মিনিট হবে না, এর আগে শেষ দিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিউজিক পেলা কি দাদা ভাই? তাহলে মানুষের দৃশ্যটা সুন্দর দেখা যায় না?
আর
আমরা একটি নৌকাতে দাঁড়িয়ে বসে আছি, নৌকাতে। না। আমরা এমন একটি জায়গাতে বসে আছি।
সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এমন একটি জায়গাতে আছি।
কিন্তু পিছের ক্যামেরা দিয়ে
না, পিছের ক্যামেরা তো দিলে আসমান যাবো, আসমানে যাবো।
ওই যে না পারে।
না। নৌকা দেখা যেত না, আন্দাজ দেখা। এটা এখন সুন্দর দেখা যায়। ওই প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ আপনাকে, আপনি এই আমার লাইভে উপস্থিত হওয়ার জন্য। আমরা এমন একটি জায়গায় বসে আছি, নৌকাতে, নৌকাতে বসে আছি, নৌকাতে। আমরা নৌকাতে বসে আছি। সাজিদ নাকি তা? আসসালামু আলাইকুম।
সাজ্জাদ আলী।
পড়ো চাইন ইংরেজিটা। আজকে আমার মাস্টার সাথে লই আইছি।
স্যার মোনাকো সাজেদ আলী।
হ্যাঁ।
How do you address? সালাম। আসসালামু আলাইকুম।
ও, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মানে তাইন আগে করছেন আর কি, পরে দিছেন তাইন, সাইনে। অনেক আমরা বসে আছি। নদীর পানিটা দেখাই।
কত, $30 হয়ে গেল?
আমার $100 এখনো হইছে না।
কত আছে বর্তমানে?
আচ্ছা, এই চলে গেলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে চলে গেলাম, মাত্র 14 মিনিট। এই পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। 15 মিনিট। নেটওয়ার্কের সমস্যা নেই।